ক্ষমা করো ধৈর্য ধরো হোক সুন্দরতার বিদায়ের ক্ষণ মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তরি হতে তীর খেলা হতে খেলা শান্তি বেদনা হতে শান্তি নম্র গড় পড়ুক মাথার পার আখি পরে ঘুম হৃদয়ের পত্র ফুটে গোপনে উঠুক ফুটে নিঃসার কুসুম ভারতী শঙ্খ রবে নামিয়া তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় বুদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে গেছিল কালো রবে থামুক এখন প্রভাতে যে বায়ু দল ফিরেছিল সচঞ্চল যাক থেমে যাক নীরবে উদয় হোক অসীম নক্ষত্র পরম নির্বাণ